আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও প্রবাসের দূর দূরান্ত থেকে যারাই আপনারা দেখছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন, দোয়া ও শুভকামনা। বন্ধুরা, যারা আপনারা আমার ভিডিওকে নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার চ্যানেলটি ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা জানেন যে নতুন ফেসবুকে, ইউটিউবে যারা নতুন পেজ খুলেছেন এবং চ্যানেল খুলেছেন তাদের ফেসবুকে ভিউ আসছে না, যাদের চ্যানেলকে গ্রো হচ্ছে না, যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না, যাদের চ্যানেলে ফেসবুকে ফলোয়ার বাড়ছে না, তাদেরকে আমি বলি আপনারা অবশ্যই আপনাদের নিয়মিত কাজ চালিয়ে যাবেন, কখনোই কোনোভাবে হতাশ হবেন না। হতাশ হলে আপনি আপনার আর চ্যানেলকে আগিয়ে নিয়ে যেতে পারবেন না। কারণ আপনি যদি হতাশ হয়ে যান তাহলে অবশ্যই আপনার চ্যানেলটি স্লো হয়ে যাবে, কারণ আপনার মন নষ্ট হয়ে যাবে, তখন আর আপনার ভিডিও বানাতে ভালো লাগবে না এবং আপনি আর ভিডিও বানাবেন না, আর চ্যানেলকে আগে নিয়ে যেতে পারবেন না। সেই জন্য আপনাকে সর্বপ্রথম দিতে করতে হবে সবচাইতে বেশি বড় কাজটি হচ্ছে ধৈর্য ধারা। ধৈর্য ধারণ করবেন এবং পরিশ্রম করবেন। অবশ্যই ধৈর্যর সাথে সাথে যদি আপনি সঠিকভাবে পরিশ্রম করে যেতে পারেন তাহলে অবশ্যই আপনার ভিডিও আগে বাড়বে, ভিউ হবে, সবাই দেখবে। আর আপনি আস্তে আস্তে দেখবেন হঠাৎ করে যখন আপনি দেখবেন যে আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, তখন দেখতে পারবেন যে আপনার আর কোনো পিছন দিকে তাকাতে হবে না। ইতিমধ্যেই আপনারা যারা ভিডিও যেগুলো ভাইরাল হয়েছে আরও হবে, আপনাদের ভিউ আস্তে আস্তে বাড়বে। যদি আর মাঝে মাঝে আপনি লাইভ করবেন, লাইভের সাথে সাথে আপনি বিভিন্নভাবে মানুষের সাথে এঙ্গেজমেন্ট বাড়াবেন, এঙ্গেজমেন্ট বাড়লে আপনার ভিডিও চ্যানেলগুলো ভিউ বাড়বে এবং চ্যানেলে মনিটাইজেশন আসবে, এঙ্গেজ বাড়বে। আর যে সকল ভাইয়েরা এখন পর্যন্ত মনিটাইজেশন পাননি, আপনারা চেষ্টা করতে থাকুন। চেষ্টার পর করতে করতে একটা সময় যখন আপনি সফল হবেন তখন দেখবেন আপনার নিজের কাছে ভালো লাগবে, ভিডিও বানাতেও ভালো লাগবে, ভিডিও বানিয়েও আপনি তৃপ্তি হবে। যখন আপনি ভিডিও বানাতে বানাতে যখন আপনার একটা আনিজি আসে তখন আর আপনার ভিউ বা ভিউ আসে না। কেন আসে না? আপনি যদি ভিউ ভিডিও বানান লং প্রসেসের, শর্ট প্রসেসের, তখন আপনার ভিডিওগুলো আর ভাইরাল হয় না। কেন হয় না ভিডিও ভাইরাল? কারণ আপনি আপনার ভিডিওতে এরকম কিছু টপিক ইউজ করেছেন, এমন কিছু টপিক ব্যবহার করেছেন, সেই ব্যবহারের কারণে আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না। কারণ আপনি কারো কাছ থেকে না কারো কাছ থেকে কপি কিছু নিয়েছেন। আপনি নিজে থেকে কিছু ভিডিও বানান, আপনার যাই হয় না কেন আপনি সেইভাবে ভিডিও বানান। আর ভিডিও করার সময় আপনি অবশ্যই আপনার ক্যামেরাকে আপনি এরকমভাবে রাখবেন যাতে আপনার স্পষ্ট যেটা আপনি সঠিকভাবে কোনো ফিল্টার ইউজ করবেন না, কোনো মেকআপ নেবেন না, আপনি যা তাই তাই। কিন্তু আপনি দেখা গেছে একটা ভিডিওতে আপনি ফিল্টার ইউজ করেছেন, আরেকটা ভিডিওতে আপনি ফিল্টার ইউজ করতে পারেন নাই, যে কোনো কারণে আপনার ভিডিওটা ওইভাবে আসে নাই। বাস্তবে আপনি যেরকম আপনি সেরকম ভিডিও তৈরি করেন, তাহলে দেখবেন আপনার ভিডিও ভাইরাল হবে এবং আপনার ভিডিওগুলো সঠিকভাবে রিচ নিয়ে আসবে। আর যদি আপনি ভিডিও ভাইরাল করতে চান তাহলে অবশ্যই আপনার এই রুলসগুলো ফলো করতে হবে। আর বিশেষ করে বন্ধুরা, আপনারা যারা লাইভ করবেন অবশ্যই লাইভ করবেন। লাইভ লাইভের মাধ্যমে আপনি চুপ করে থাকেন অথবা কথা বলেন, আপনি আপনার লাইভকে অবশ্যই আপনার চ্যানেলকে দেখাবেন যে এটাই আপনি ব্যক্তিগতভাবে আপনার এই লাইভটা যেন অন্য মানুষ দেখতে পায়, এমন কমেন্ট করবেন এবং কি সবার সাথে আলোচনা করবেন। লাইভের মাধ্যমে দুই চারটা কথা বললে আপনার পেজকে, আপনার চ্যানেলকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন। তখন ফেসবুক কোম্পানি, ফেসবুকের রোবট যারা আছে তারা আপনাকে বুঝতে পারবে যে না, এটা আপনি রিয়েল মানুষ, আপনার রিয়েল আইডি, আপনি রিয়েল চ্যানেল খুলেছেন, তাহলে আর আপনার এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। কেননা রিয়েল আপনি কি ফেক ফেক আইডি না ফলস আইডি সেটা তো তারা কেউ বুঝতে পারবে না। যখন আপনি লাইভ করবেন, লাইভের মাধ্যমে আপনি বিভিন্ন জনের সাথে কথা বলবেন বা কোম্পানির ফেসবুক কোম্পানি বা ফেসবুকে ইউটিউবে যখন দেখবে যে না এই পার্সনটা রিয়েল, তখন আর আপনার চ্যানেলকে নিয়ে কোনো সমস্যা হবে না। তো ঠিক আছে, আজকে আলোচনাটা অনেক লম্বা হয়ে যাচ্ছিল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।